এক পাহাড়ের গ্রামের পাশে ছিল পুরনো জাম গাছ। সে ছিল জাদুময়ী, মানুষের ভাষায় কথা বলতে পারত। সে শুধু সৎ প্রাণীদের সঙ্গে কথা বলতো। প্রতিদিন সকালে জাম গাছ ডাকতো, কে খাবে আমার মিষ্টি জাম? এক শেয়াল হেঁটে হেঁটে গাছের নিচে এলো। তার পেট ছিল খালি। সে জামগুলো দেখে লোভে পড়ে গেল। ভাবলো, সব জাম আমি একা খাবো। গাছ বলল, তুমি কি সত্যিবাদী নাকি লোভী? শেয়াল চমকে উঠে বলল, তুমি কথা বলো? গাছ মুচকি হেসে বলল, আমি সবার মনের কথা জানি। গাছ আরো বলল, যে আমাকে সত্যি বলে আমি তাকে ফল দেই। শেয়াল বলল, আমি খুব ভালো, আমি কারো ক্ষতি করি না। গাছ চুপ করে রইল, কোনো জামই দিল না। শেয়াল ভাবলো, গাছ বুঝি চালাকি বুঝে গেছে। ঝোপের আড়াল থেকে এক খরগোশ চিৎকার করে বলল, এই শেয়াল গতকাল আমার ঘর ভেঙেছে। গাছ বলল, মিথ্যার মুখোশ বেশি দিন টেকে না। শেয়াল মাথা নিচু করে বলল, ভুল করেছি, আজ সত্যি কথা বলছি। আমি লোভে পড়েছি, এখন শুধরে যেতে চাই। গাছ বলল, সত্য মেনে নেওয়াই সাহসের কাজ। গাছ মাটিতে জাম ফেললো, সুবাসে চারিদিকে ভরে গেল। শেয়াল খেয়ে বলল, এত মিষ্টি ফল আগে কখনোই খাইনি। বন্ধুরা, মাকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর জাম খেতে ভালোবেসে থাকলে কমেন্টে বলে যাও।